আসসালামু আলাইকুম। একটি জরুরি ঘোষণা। ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার চোদ্দোটি ইউনিয়নের সম্মানিত পল্লী বিদ্যুৎ গ্রাহকদের অবগতির জন্য জানানো যাইতেছে যে আগামীকাল রোজ সোমবার আগামীকাল রোজ সোমবার আটই ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সাব স্টেশন বাৎসরিক রক্ষণাবেক্ষণ কাজের জন্য সাব স্টেশন বাৎসরিক রক্ষণাবেক্ষণ কাজের জন্য সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকার জন্য কর্তৃপক্ষ আন্তরিকভাবে দুঃখিত। ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং বিদ্যুতের আপডেট পাইতে আমাদের পেজটি আজই ফলো করুন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।